বাংলাদেশের জমিনে বহু নাস্তিক রয়েছে, এরা নামে মুসলমান, দাবি করে মুসলমান, খাই গরুর মাংস, অথচ এরা বলে যে আমরা কোরআনুল কারীমের সবকিছুই বিশ্বাস করি, তবে অমুক অমুক বিষয়গুলো আমাদের কেমন সন্দেহ সন্দেহ লাগে। এরা মুসলমান না মুনাফিক বলেন? মুসলমান না মুনাফিক বলেন? মহান আল্লাহ বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। বলেন আল্লাহু আকবার। সূরা বাকারা প্রথম নম্বর পারা, দ্বিতীয় নম্বর পৃষ্ঠা, 2 নম্বর রুকুর 8 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, মানুষের মধ্যে অনেক মানুষ এমন রয়েছে যারা বলে আমরা আল্লাহতে বিশ্বাসী, যারা বলে আমরা আখিরাতে বিশ্বাসী, কিন্তু অথচ তারা আখিরাতে বিশ্বাস করে না, আল্লাহতে বিশ্বাস করে না। তো মুসলমানদের মধ্যে অনেক মুনাফিক আছে। আপনি হয়তো মনে করছেন যে মুসলমান, কিন্তু দেখবেন তার আকীদার ভিতরে এমনও থাকে। বিশেষ করে মনে করেন পর্দার বিধান, মা বোনদের পর্দার বিধান যখন বলা হয়, অনেক মা বোনরা, যেহেতু ওখানে মা বোনদের সংখ্যা দেখছি বেশি, এজন্য আমি বলতে চাই, আপনি পর্দা করবেন না, এর জন্য আপনার গোনাহ হবে, কিন্তু ঈমান নষ্ট হবে না। কিন্তু আপনি যদি বলেন যে ইসলামের সব কিছুই আমার ভালো লাগে, এই পর্দার বিধানটা আমার যেন খুব একটা বাস্তবসম্মত বা আমার খুব একটা মনে লাগে না, ভালো লাগে না, ঈমান নষ্ট হবে। ইসলামের কোনো বিধান কেউ যদি অপছন্দ করে তার কি হবে বলেন? ঈমান নষ্ট হবে। এজন্য ইসলামের কোনো বিধান অপছন্দ করা যাবে না, অস্বীকার করাও যাবে না, করলে ঈমান নষ্ট হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই অস্বীকার থেকে দূরে রাখুক, বলুন আমিন।